এই আকবর, আকবর ভাই, আমার একটা উপকার করে দাও না ভাই।
কি হয়েছে?
বাইরে পাওনাদার ফোন দিতে দিতে আমার পাগল বানাই লাইতেছে ভাই। ওর ফোনটা তুই একটু রিসিভ কর, মানে আমার বউয়ের কণ্ঠে নকল করে কথা বইলা এক বছর টাইম বাড়াই নে ভাই।
এইসব পচা কামে আমি নাই, যা।
বাইরে তোর দুইটা পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই, এই যাত্রা তুই আমার একটু বাঁচা ভাই। টাকা লাগলে দিব, বল বল কত লাগবে ভাই বল।
টাকা দিয়ে একবারে কিনন যাইব না, সামনে থেকে যা, ফট। চলো তো।
রিয়েলি? তুমি মেয়েদের কণ্ঠেও কথা বলতে পারো?
জি পারি, এটা বাড়িতে গিয়ে শোনা মনে। চলো।
না না না, তুমি এখন ওনার ওয়াইফের কণ্ঠে ওই লোকটার সাথে কথা বলো, আমি শুনবো।
আরে হয়তো এক নম্বরের বাটপার।
আর বলো প্লিজ, আমি শুনি আমার জন্য।
শোন, খালি এই ম্যাডামের জন্য কথা কইতেছি, কিন্তু এটাই লাস্ট টাইম, আর জীবনে কোনোদিন আমার চোখের সামনে আবি না। ফাউল। নাম কি তোর পাওনাদারের?
সোহাগ মোল্লা।
এই নাম্বার?
হ্যাঁ, এই যে মাত্র ফোন দিছে।
লাউড স্পিকারে দাও না।
চুপ চুপ।
এই হারামজাদা শুয়োর, তিন বছর ধরে আমার টাকাটা নিয়ে ঘুরাইতেছ, আমার টাকা কই? আজকের মধ্যে টাকা দিবি, নইলে কিন্তু তোর খবর আছে কইলাম।
হ্যালো, সোহেল তো বাজারে গেছে। আমি চুমকি, তোমার ভাবি।
ভাবি আপনি চমকে, তাতে আমার কি? আমার টাকাটা লাগবে, সোহেলের দেন ফোন।
আরে টাকার হিসাব তো তুমি সোহেলের সাথে করবা, তার আগে একটা কথা কও। কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম, আর আজকে তুমি ফোন দিলা, ঘটনা কি?
ভাবি আপনি আমার স্বপ্ন দেখছেন?
এই দুষ্টু, আপনি আপনি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই, তার চেয়ে চলো আমরা দুজন দুষ্টু দুষ্টু কথা বলি।
না না, সবকিছুর পরেও তো আপনি আমার ভাবি, তাই না?
বিয়ে শাদীর অনুষ্ঠানে দেখা হইলে তুমি যা যা করো, ওইটা কি মানুষ ভাবির সাথে করে? তোমার চোখ যে কই কই থাকে সেটা মনে করছো আমি বুঝি না?
ও হো, এগুলো তুমি ফলো করো না?
আরে কেন লক্ষ্য করব না, তোমার মতো পুরুষ মানুষের চোখের ভাষা আমি ভালোই পড়তে পারি। বাড়িতে আসো না কেন, গল্প করতাম।
কি বলো তুমি? কইলে আমি কালকে আমো।
আরে না না, কালকে না, আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি, তারপরে।
কি সোহেল বিদেশ চলে যেতেছে?
টাকা জোগাড় হইলেই যাইব। বাকি আছে এখনো দুই লাখ টাকা। দুই লাখ টাকা জোগাড় হয়ে গেলেই আগামী মাসে সে সৌদি আরব চলে যাইব। এরপরে তুমি যখন খুশি তখন আমার বাড়িতে আসতে পারবে।
এটা কোনো কথা? দুই লাখ টাকার জন্য যাইতে পারতেছে না। দুই লাখ টাকা আমি দিতেছি, ওর অ্যাকাউন্ট নাম্বারটা দাও তোমারে।
তুমি দিবা? কিন্তু সোহেল যদি তোমার টাকাটা ফেরত দিতে না পারে?
আরে দূর, তোমার পাইলে দুই লাখ টাকা কোনো বিষয় না, না দিলে না দেখ।
এই আচ্ছা, রাখি রাখি রাখি, সোহেল আসতেছে, রাখি।
আচ্ছা এই ফোন দিও ভাবি, ফোন দিও কিন্তু।
এই এটা তুই কি করলি? আমার বউরে তো একদম দুই নাম্বার বানাই দিলি।
আরে ছাগলের ছাগল, ওই তোর বউরে নিয়ে ভাবতে থাক, আর এই সবের মধ্যে তুই টাকার ব্যবস্থা কর। তুই তো তোর বউরে ভালো করে চিনস, সোহাগ যদি ভুলেও তোর বউর কাছে আসে, ঝাড়ু দিয়ে বালিশ পিটান পিটাইব।
হ্যাঁ, এইটা অবশ্য ঠিক কথা কইছস।
এখন তুই স্টুপিড ননসেন্স গোয়িং, সামনে থেকে সর।